আসসালামু আলাইকুম গাইস, আমি মাজারুল হক আবার চলে আসলাম F M R এগ্রোতে। এই যে আমরা যাচ্ছি এখন বসিলা ব্রিজ দিয়ে আমার কলাতিয়া খামারে। আমরা আজকে মূলত যাচ্ছি হযরতপুর হাটে, গরু যদি পাই তাহলে গরু কিনবো, সেই উদ্দেশ্যে এই যে বসিলা ব্রিজ হয়ে আমি আমার খামারে কলাতিয়া যাচ্ছি। এই যে কলাতিয়া রোড, কলাতিয়া রোড দিয়ে আমি এখন আমার খামার হয়ে হযরতপুর হাটে যাব। মূলত আজকে যাচ্ছি আমার খামারে, যদি হাটে হাটে যদি গরু পাই তাহলে গরু কিনতে পারি দুই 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 একটা, তাহলে শাহিওয়াল যদি উন্নত উন্নত জাতের গরু পাই তাহলে কালেকশন করব। মূলত ঈদ এসে পড়তেছে, আর বেশি দিন নাই, আর মূলত পাঁচ মাস সাড়ে চার পাঁচ মাস আছে। এই যে আমরা হাটের রাস্তা দিয়ে কলাতিয়া রোড হয়ে হাটের রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে হাটে প্রবেশ করে যাচ্ছি। এইটাই মূলত হযরতপুর হাটের রাস্তা। তো এই যে পিক আপগুলো দেখা যাচ্ছে সারি সারি, এই যে পিক আপ দিয়ে গরু চলে যাচ্ছে। তো এইটাই মূলত হযরতপুর হাটের রাস্তা। এই যে পিক আপে গরু নিয়ে যাচ্ছে মানুষ। তো মূলত যেটা বলতেছিলাম, আজকে কলাতিয়া আমার খামারে যাচ্ছি, খামারে বলা যায় না, হাটেই যাচ্ছি নিয়ত করে, যদি দুই একটি গরু পাই কিনতে তাহলে শাহিওয়াল জাতের গরু কিনবো। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। হাটে প্রবেশ করতেছি। এই যে হাটে যাওয়ার পথে এই যে তিনটা গরু, একটা ভদ্রলোক, এই যে মানুষ গরু নিয়ে যাচ্ছে, শাহিওয়াল সুন্দর তিনটি গরু, মাশাল্লাহ গরুগুলো অনেক দেখতে সুন্দর। তো হযরতপুর হাটে যাওয়ার পথে এই যে একটি মহিষ দেখা গেল। তো গরুর পাশাপাশি মহিষও বেচা কিনা হয় এই হাটে, ছাগল, গরু, মহিষ সব কিছু বেচা কিনা হয়। তো অনেক দিন পরে হাটে আসলাম। যারা গরু প্রেমী তারাই বুঝতে পারে যে গরুর হাটে আসা গরু প্রেমীদের জন্য কি একটা আনন্দের বিষয়। অনেক দিন হয়ে গেছে হাটে যাই না। তো মূলত সানি বলতেছিল, ফুপা চলেন আমরা হাটে যাব কবে? তো আমি ওকে বললাম যে এই সপ্তাহেই যাব। তো হঠাৎ করেই আপনাদেরকে বলেছিলাম যে হাটে নিয়ে আসব, তো হঠাৎ করেই চলে আসলাম আজকে হাটে। এই যে আমরা হাটে ঢুকে গেলাম, এই যে হযরতপুর হাট, এই হাটেই আমি আসি। আবার আমি অনেক হাটেও যাই, অনেক বাড়িতে গিয়েও আমি গরু কালেকশন করি। মূলত বিভিন্ন ছোট ছোট হাটেই বেশিরভাগ আমার যাওয়া পড়ে।
তো আর এই যে একটি শাহিওয়াল গরু বাচ্চা খুব পাগলামি করতেছিল। তো বিশাল বিশাল অস্টাল গরু, ক্রস জাতের অস্টাল গরু দেখা যাচ্ছে। তো এই যে একটি ক্রস গরু অস্টাল নিয়ে গেল। এই যে বিশাল সাইজের একটি অস্টাল ক্রস দেখা যাচ্ছে। এই যে এইখানেও একটি, এইখানেও একটি অস্টাল ক্রস গরুগুলো মূলত কসাইরা, কসাই ভাইরা কিনে কাট কাটাই করে এবং মাংস হিসাবে বিক্রি করে থাকেন। অস্টাল গরু, এই যে সামনে আরেকটি বড় অস্টাল গরু দেখা যাচ্ছে। যাই হোক, আমার টার্গেট তো আর অস্টাল নয়, আমার টার্গেট হচ্ছে যদি শাহিওয়াল জাতের ভালো গরু পাই তাহলে আজকে কিনবো। তো সেটাই আপনাকে আপনাদেরকে দেখাবো। যদি ভালো জাতের উন্নত জাতের শাহিওয়াল গরু পাই তাহলে খামারের জন্য দুই হাজার পঁচিশের ঈদের জন্য কালেকশন করব মূল। তাই আজকে আমরা হাটে চলে আসছি। এই যে এই যে পাঁচটি গরু, অনেকটু প্রাইস লাগতেছে, কারণ রাখি গরুর দাম একটু বেশি। সানি বলতেছে ফুপা গরুগুলো চার লক্ষ আশি হাজার টাকা নিয়েছে পাঁচটা গরু, তো মনে হচ্ছে একটু প্রাইসটা বেশি। আল্লাহ ভরসা, দেখা যাক। হাটে ঢুকেছি, হাটে গরু দামাদামি করব। যদি গরু দামাদামি করে বনে আমার টাকার মধ্যে হয়ে যায় তাহলে মূলত আমি দুইটা গরু কিনবো। তো এখানে অনেক বড় শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। তো আমার তো মূল আমার টার্গেট এত বড় গরু নয়, তাই আমি মিডিয়াম বা আর একটু ছোট টাইপের গরু খুঁজতেছিলাম আর দেখতেছিলাম যে কোন গরুটা আমার চোখে লাগে। তো খুব ভালো লাগতেছিল। অনেক দিন পরে হাট, হযরতপুর হাটে গিয়ে একটা বিশাল শাহিওয়াল, ওইটিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আমি আর সানি। বড় গরু দেখলে একটু লোভ লাগে আমার, কারণ আমার ছোটোবেলার থেকেই বড় গরু নেশা। তাই আমি ছোট গরু কিনতে গেলে মানে পারি না। তারপরও ছোট গরু কিনতে কিনতে এখন আমার একটা অভ্যাস হয়ে গেছে। ছোটোবেলার থেকেই আমি বড় গরু কিনে অভ্যস্ত, তাই ছোট গরু কিনতে পারি না। তো ছোট গরু এখন পারি, এখন খামার দিয়ে প্রায় তিন চার বছর হয়ে গেছে খামার দেওয়ার বয়স। তো এখন আমি ছোট গরুও কিনতে পারি আলহামদুলিল্লাহ। তো এইভাবেই আমি গরুগুলো দেখতেছিলাম যে কোন গরুটা আমার চোখে লাগে। তো এখানে সানি আমাকে ডাক দিল, ফুপা এখানে দুটি মিডিয়াম সাইজের ছোট্ট গরু দেখা যাচ্ছে। তো আমি আর সানি মূলত এই গরু দুটাকে ভালোভাবে দেখতেছিলাম, কিন্তু ব্যাপারী মূলত অনেক দাম চাচ্ছে। জোড়া দুটি দাম চাচ্ছে প্রায় তিন লক্ষ টাকা। আমি অনেকক্ষণ তার সাথে কথা বললাম, কিন্তু উনি কোনোভাবেই গরু দুটোকে দুই লক্ষ ষাট এর নিচে নামতে চাচ্ছে না। তাই আমার টার্গেট এক লক্ষ দুই লক্ষ বিশ। এই যে ওনার সাথে আমি কথা বলতেছিলাম ব্যাপারীর সাথে, তো আমি দুই লক্ষ তিরিশ বলেও আসছি লাস্ট, উনি কোনোভাবেই আড়াই নিচে নামবে না, তাই আর হলো না। লাস্টে এই দুইটা গরুও দেখলাম, এই দুইটা আরেকটু ছোট, এই বছর দাঁত হবে কি না সন্দেহ লাগতেছে, তাই এই দুটো হালকা পাতলা দেখে আমরা বললাম যে আচ্ছা দেখা যাক কি হয়। যা বলতেছিলাম, আপনারা যদি আমার খামারে কেউ আসতে চান তাহলে আমার খামার হচ্ছে কলাতিয়া কেরানীগঞ্জ, আপনারা আমার খামারে চলে আসবেন। আমি ফ্রাইডে এবং স্যাটারডে স্যাটারডেতে খামারে থাকি। তো এই যে এই যে দুইটা শাহিওয়াল, এই দুইটা শাহিওয়াল সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে গেল এক ভদ্রলোক। তো গরুর দাম অনেক বেশি, রাখি গরুর দাম অনেকটাই বেশি। তো যেগুলো পালার গরু সেগুলো অনেকটাই দাম আজকে আমার কাছে মনে হচ্ছে। আমি অনেকক্ষণ হাটে ঘুরলাম, সব ভিডিও তো আর করতে পারি নাই। তো আমি অনেক ঘোরাঘুরির পর যেটুকু বুঝতে পারলাম যে আজকে মূলত আর গরু কিনা হবে না, কিন্তু দেখেই যাচ্ছিলাম দেখেই যাচ্ছিলাম প্রায় দুই তিন ঘন্টা বা আরও এরকমই হবে, সাড়ে তিন ঘন্টার মতো ঘোরাঘুরি করার পর ক্লান্ত হয়ে গেল। দুপুরে ভাতও খাই নেই। তো সানি বলতেছে, ফুপা আজকে চলেন খামারে চলে যাই, গরু হবে না, অনেক গরু তো দেখলাম। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আরেকটু দেখি। তো আরেকটু দেখেই আমরা মূলত খামারে চলে যাব আজকে, কারণ গরুর দাম অনেক বেশি। যেগুলো পালার গরু, রাখি গরু, এগুলো একটু প্রাইসটাই বেশি চাচ্ছে ব্যাপারীরা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই গাইস, আল্লাহ হাফেজ, thank you.